রিপন ভাই আছেন?
হ্যাঁ, ভালো আছেন না?
ভালো আছি রিপন ভাই, একটু সমস্যায় পড়ছি। মানে হচ্ছে কি, মানে আমার যে একটা চ্যানেল ছিল না, মেইন চ্যানেল, ওটাতে হচ্ছে আমি সেক্সুয়াল যে কন্টেন্ট থাকে না, ও কন্টেন্ট চলে আসছে। বাট ওরকম কন্টেন্ট হচ্ছে আমি কখনো ব্যবহার করিনি বা আমার চ্যানেলের মধ্যে কোনো নেই। তো ওরকম ইস্যু দেখিয়ে আমার মনিটাইজটা নিয়ে নিছে।
এই ইউটিউবের মাথা নষ্ট হয়েছে বোকাচোদা।
গাঁজা খেয়ে তো ইউটিউব গাঁজা খেয়ে কাজ করে মাঝে মধ্যে না। এখন হচ্ছে আপিল করতে চাচ্ছি, আপিলের ডেট হচ্ছে আটই সেপ্টেম্বর পর্যন্ত আছে। হ্যাঁ, এখন আটই সেপ্টেম্বর পর্যন্ত এখন আপিলটা যে করব ওটা বুঝতে পারছি না। বাংলাদেশে যে যতগুলা ইউটিউবার আছে আমি সবগুলা ভিডিও চার্জ করে দেখছি, এই যে কন্টেন্ট থাকে এই কন্টেন্টের মধ্যে কোনো কিছু নেই। মানে কেউ কোনো ভিডিও বানায় নাই যে আপিল কিভাবে করতে হবে।
কেন, আপেল ভিডিও আছে তো?
না না, রিউজ কন্টেন্ট আছে, তারপর হচ্ছে অন্যান্য যে সাবজেক্ট গুলো আছে না, সবগুলো আপিল ভিডিও আছে, বাট হচ্ছে আপনার যে আমার যে প্রবলেমটা ওরকম নেই।
জি, বুঝতে পারছি। এখন আহ, আপিলের ডেট ডেট কোন দিন?
আটই আটই সেপ্টেম্বর, আটই সেপ্টেম্বর। এখন আপিলটা যে করবো না, লেখাগুলো তো একটু ভালো হতে হবে না।
এতদিন অপেক্ষা করেন আপনি।
এখন আমি একজনকে বলছি, এ শয়তান আমাকে বলে যে জিমেল দেন আর পাসওয়ার্ড দেন। আমি কি এটা কোনো কথা কইলেন? কেউ কাউকে জিমেল আর পাসওয়ার্ড দেয়? কখনোই তো দেয় না। এ চকলেট মনে হয় একটু পর দিচ্ছি।
হ্যাঁ,
দেয়, দেয় না তো।
জিমেল পাসওয়ার্ড দিলে চ্যানেল ঠিক হইলে অনেকেই ফেরত দেয়, অনেকেই মাইরা দেয়। সবাই কি আর এক লোক থাকে ভালো থাকে?
না, জিমেইল পাসওয়ার্ড সাধারণত দেওয়া ঠিক না। হ্যাঁ, ম্যানেজার দিতে পারে। জিমেইল যে ম্যানেজার ম্যানেজার থাকে না, ওই ম্যানেজার দিতে পারে। বাট এভাবে দেওয়া তো উচিত না, না?
হ্যাঁ ভাই, মোবাইল গরম হইতাছে।
সে আমার কাছে স্ক্রিন শেয়ার করতে পারে, স্ক্রিন শেয়ার করতে পারে। অ ওর হচ্ছে আ সে আমার কাছে ম্যানেজার চাইতে পারে না চ্যানেলের। সে আমার কাছে জিমেইল ওর পাসওয়ার্ড চাইবে, এটা তো ঠিক না, না? এখন মা আপন মানুষকে তো বিশ্বাস করা যায় না। এখন উনাকে আমি কিভাবে বিশ্বাস করি? তখন আমি বললাম যে, "এটা কি বললেন ভাই?" তখন বলতেছে, "আপু কি হয়েছে? অনেকেই তো দেয়। আপনিও দিতে পারেন আমাকে।" আমি বললাম যে, "না, এটা আসলে কিভাবে সম্ভব? এটা সম্ভব না।" তো
এখন এই বিষয়ে এখন আর আমি কিছু বলতে পারবো না।
এখন আপনি কি আগে আপিল করছেন কিনা বা কিনেন দেন?
আমি করছি করছি বহু আপিল করছি, বহু চ্যানেল। এখন আমি ওগুলো কাজ করি না, বুঝছেন?
হুম, হুম।
এই যে এখন আমার কাজ হয়েছে এই যে এই যে এগুলা ভাঙ্গা চাঙ্গা মোবাইল সারা।
বুঝতে পারছি। ইউটিউব তো ছেড়ে দিছেন মনে হয় না?
দেখে
এই নিবো চকলেট
জি জি,
নিতাল কি কথা।
নিবো, মামা নিবো।
এটা কি এটা ফাটা দেখে নিচ্ছ আবার?
আচ্ছা, পেটালি কোন টমাটা হইব, পেটালি
এই রিপন ভাই,
জি ভাই বলেন।
দাঁত দিলে।
আপনি হচ্ছে যেভাবে আক- আপিল করছেন না যে কি কি লিখতে হয় না, ও বাকিগুলা পারি, বাট লিখাগুলা এখন আমি যে আমার যে কন্টেন্ট আসছে সেটা তো আপনাকে আমি বললাম না। এই কন্টেন্টে যখন আমি আপিল করতে যাব, এখানে কি আমাকে আপিল ভিডিও বানাইতে হবে নাকি শুধু আপিল করলেই হবে?
কোনো কিছুই করা লাগবে না, আপনাকে রি অ্যাপ্লাই করার একটা সুযোগ দেওয়া হবে তিরিশ দিন নব্বই দিন এমন কিছু পরে।
সুযোগ তো দিছে না, রিঅ্যাপ্লাই হচ্ছে দিছে হচ্ছে তিন মাস পরে, বাট তিন মাস পরে হচ্ছে ওটা তিন মাস পরে দিছে, কিন্তু আমার চ্যানেলে ওরা যে ইস্যু ধরে মনিটাইজ ডিমনিটাইজ করেছে না, ওরকম ইস্যু তো আমার চ্যানেলের মধ্যে নেই। তাহলে
এখন আপনি থাম্বনেল
এই
না না না, থাম্বনেল, টাইটেল, ডিসক্রিপশন, ট্যাগ যেটাই বলেন না কেন, ওগুলোর মধ্যে কোথাও কিচ্ছু নেই।
গরম হই।
উম, কিচ্ছু নেই। আমি তো এই টাইপের কথাই শুনতে পারি না।
ওই আকাশে টটে লোক আছে।
এই টাইপের আমি কিছু ব্যবহার করবো কিভাবে বলেন? আমার চ্যানেলে ভিউ না আসুক, তাও আমি এগুলা করি না। দুই নাম্বারি কাজ কখনোই করি না।
কভার লাগবো না, তুমি খালি গ্যারান্টি কার্ডটা তুমি চলবো,
আপনি
এক বছর গ্যারান্টি।
ঠিক আছে।
কিন্তু তার আগে আমাকে অনেকবার বলেছিলেন যে আপু এগুলা এগুলা করেন। আমি কখনো কি করছি? কারণ এগুলো সবার পক্ষে সবকিছু সম্ভব হয় না, না? আমি একটা টাইটেল একটু বাজে লিখবো, একটা খারাপ শব্দ লিখবো, সেটা আমার পক্ষে কখনো সম্ভব না। হ্যাঁ, চকলেট আছে না। দাঁড়াও দেখছি কি করে করা যায়।
পেটালিটা দিলে টমাটা হইব
কুইক শেয়ার।
ভাই।
আচ্ছা দাঁড়াও, পুষে দিচ্ছি চকলেট, দাঁড়াও।
চকলেট শেয়ার করছি দেখো, পোস্টে শেয়ার করছি মোনা, তুমি দেখো। রাজু ভাই আছেন? ও রিপন ভাই।
জি জি আমি আছি।
এখন কি করতে পারি বলেন তো? আমি চাচ্ছি আপিল করলে তো সমস্যা নেই না, দিলে দিল না দিলে না। আমি তিন মাস পর রিঅ্যাপ্লাই করলাম, আমি আপিল করলে যে আমার রিঅ্যাপ্লাইটা চলে যাবে ওরকম তো কিছু নেই না? আমাকে তো তিন মাস টাইম দিচ্ছে রিপন ভাই।
আচ্ছা অপেক্ষা করেন, দেখি আপিল করার ব্যবস্থা।
মানে আপিল না করার জন্য বলতেছেন? মানে আপিল না করার জন্য বলতেছেন?
আপিল করবেন, আপিল করবেন, দেখি কি করে দেওয়া যায়। আপিল ভিডিও কেমনে করা লাগে আমি
আপনি আমি যে কন্টেন্ট যে ইস্যুটা আপনাকে বললাম না, এই ইস্যুটা একটু আপনি দেখিয়েন তো, বা আপনি আগে করছেন কিনা। আমি আপনার কথা কিছুদিন ধরে মনে করছি যে আপনি করেছেন কিনা, কারণ আগে তো আপনি কন্টেন্ট নিয়ে কিছু কাজ করতেন না, হয়তো আপনার আপনার আসতে পারে।
করছি, এর আগে করছি ভাই, এখন তো আমি কাজ, এখন তো আর আমি কাজ করি না।
বাট আমার চ্যানেল কিন্তু ফ্রেশ, মানে আমার চ্যানেলে যেরকম ইস্যু দিয়ে আমাকে ডিমনিটাইজ করছে, বাট ওরকম কিছু কিন্তু আমার চ্যানেলে নেই। তো ফিরে আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। বাট দেখি দিলে দিল নাই, তারপর হচ্ছে যখন রিঅ্যাপ্লাই করবো তখন তো এটা হান্ড্রেড পার্সেন্ট ফেরত পাবো, ওটা ওটা নিয়ে শিওর আছে। দিয়েছি দিয়েছি চকলেট দিয়েছি। মানে কি কি লিখতে হয় আর কি অ্যাকচুয়ালি, ওই লেখাগুলো আপনি আমাকে মেসেঞ্জার একটু সেন্ড করে দেন। যদি মেসেঞ্জার আমাকে সেন্ড করেন, তার পরবর্তীতে হচ্ছে আমি ওইগুলা কপি করতে পারবো, বা স্ক্রিন শেয়ার করলে হয়তো আপনি বলে দিতে পারবেন। হ্যাঁ, স্ক্রিন শেয়ার করলে।
আচ্ছা আচ্ছা দেখবনি, এখন তো কাজে ব্যস্ত, এখন দেখা যাবে না।
আচ্ছা এখন না, এখন না, পরে। ঠিক আছে, কাজ করেন। এ চকলেট দেখো তো, আমি পোস্টে লিংক দিছি মোনা, তুমি আসতে পারো কিনা দেখো তো। আচ্ছা আমি দোসরা ফোনতে দেখি, ওনাকে আমি বের করে দিছি রিপন ভাইরে। আচ্ছা আপনাকে তো আমি ব্যাকও দেই নাই, ছন্দ কবি ব্যাকও তো দেই নাই। ও চকলেটের জন্য আসছি মাত্র দশ মিনিট, দু মিনিট হয়েছে না, আর কয়েক মিনিট আছে। দেখছি দাঁড়াও, হ্যাঁ দেখো দেখো তাড়াতাড়ি দেখো, আমি আবার কেটে দিব চকলেট। থাকবো না। পোস্টে দেখো তো।
চকলেট দেখো পারো কিনা। আমি কোথায়? তোমার পোস্টে না, আমার পোস্টে, আমার পোস্টে, আমার পোস্টে পাগল, আমার পোস্টে দেখো হচ্ছে কিনা। না হবে কিভাবে, হবে না তো। লিঙ্ক শেয়ার করতে হবে না, লিঙ্ক। আচ্ছা দাঁড়াও, কথা কই, এ দাঁড়ান, কথা কই। ও চকলেট হচ্ছে লাইভের মধ্যে আসবে, আমি চকলেটকে দেখি লিঙ্ক শেয়ার করা যায় কিনা, একটু অপেক্ষা করেন। হুম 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 হুম। চকলেট দাঁড়াও, আমি দেখছি মোনা। সবুজ ভাই আপনিও আসতে পারেন চাইলে, আমি চেষ্টা করছি। হ্যাঁ আমি লাইভটা কেটে দেবো, ওরকম ভাবে করবো না, বাট ও চকলেটের জন্য করছি, দেখি হয় কিনা। মানে কিভাবে কি করি, শেয়ার দিই কিভাবে, কপি লিঙ্ক দিলাম, WhatsApp, Facebook, email, message, imo. না তো। উম, তারপরে দেখছি। চকলেট হচ্ছে না, আমি লিঙ্কটা কিভাবে শেয়ার করব সেটা বুঝতে পারছি না, জানো। হচ্ছে না। হোয়াটসঅ্যাপ, তোমার নাম্বার, ইমো কিছু আছে, বাট নাম্বার নেওয়া ঠিক না। তুমি ছোট মানুষ, আমিও তোমাকে চিনি না, তুমিও আমাকে চেনো না, না এভাবে তো হচ্ছে না।
এক কাজ করতে পারো, কি বলবো, উম, দেখ, আমি তো এখান থেকে যেতেও পারছি না কোথাও, ফেসবুক ইউটিউবে তো। আমার তো হচ্ছে একই ফোনে না, অন্য ফোনে হচ্ছে ওই ইয়া নাই। দাঁড়াও দেখছি।